নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো নিরামিষ সোয়াবিন। সোয়াবিন কিন্তু অনেকজনাই খেতে ভালোবাসেন, আবার অনেকজনাই কিন্তু সোয়াবিন খেতে পছন্দ করেন না। তা কিভাবে বানাতে হবে আজকে নিরামিষ পনির, আর এই নিরামিষ পনিরটা সবাই কিন্তু খেতে খুবই ভালোবাসবে। অবশ্যই দেখতে থাকুন আমি কিভাবে বানাই আজকের সোয়াবিনের রেসিপিটা। তা প্রথমেই করে নিতে হবে কি, সোয়াবিনটা গরম জলের মধ্যে এরকম ভিজিয়ে রাখতে হবে প্রায় 10 থেকে 15 মিনিট। তাহলে কি হবে, সোয়াবিনটা খুব সুন্দরভাবে তাড়াতাড়ি জলটা টেনে নেবে আর খুব সুন্দরভাবে সফট ও নরম হয়ে যাবে। এইভাবে গরম জল দিয়ে ভিজিয়ে রাখবেন। এবার আমি সোয়াবিন থেকে দেখুন ভালো চেপে চেপে এবার জলটা তুলে নিলাম, আর অন্য পাত্রে এইভাবে কিন্তু 2 থেকে 3 বার মতো পরিষ্কার জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। তাতে সোয়াবিনের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটাও চলে যাবে আর সোয়াবিনের থেকে নোংরা জলটাও বার হয়ে যাবে। তাতে সোয়াবিন খেতে কিন্তু খুবই টেস্টি লাগবে। সুন্দরভাবে দেখুন 2 থেকে 3 বার মতো এইভাবে রুগড়ে রুগড়ে কিন্তু ধুয়ে নিচ্ছি। এই কাজটা খুব ভালোভাবেই করে নিতে হবে। আর সোয়াবিন খেতে কিন্তু সবাই মোটামুটি পছন্দ করেন, তাই এইভাবে নিরামিষ সোয়াবিনটা একবার বানিয়ে দেখুন। আশা করি আপনাদের আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। দেখুন এইভাবে কিন্তু আমি এবার ধুয়ে তুলে রাখলাম অন্য একটা পাত্রে। এবার কিছু মশলা এখানে আমি দিয়ে দেবো। দিয়ে তার মধ্যে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো আর কাশ্মীর লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এই তিনটে জিনিস দিয়ে ভালোভাবে সোয়াবিনটাকে কিন্তু মাখিয়ে নিতে হবে। এই জিনিসগুলো দিয়ে মাখালে কিন্তু সোয়াবিনটা ভাজলে এর টেস্টটা বেশ ভালো লাগে আর খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। এইভাবে মাখিয়ে নিয়ে আমি ভেজে নেব। ভালোভাবেই এখানে মাখিয়ে নিতে হবে। আর এখানে বলে রাখি, আমার চ্যানেলে এখনও যদি আপনারা লাইক একটা না দেন, দিতে যদি ভুলে যান, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। এবার গ্যাসটাকে অন করে দিয়ে একটা কড়াই চাপিয়ে দিলাম আর কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে হলুদ আর লবণটা দিয়ে দিলাম। আর আমি এরকম ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, খুব একটা বড়ও নয় আবার খুব একটা ছোটও নয়, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আলুটাকে প্রথমেই এরম ভেজে নিতে হবে। নুন আর হলুদ দিয়ে এইভাবে কিন্তু ভেজে নিলে খুব তাড়াতাড়ি আলুটা ভাজাও হয়ে যায়, সুন্দর একটা গায়ের কালারটাও সুন্দর আসে। এইভাবেই ভেজে নেবেন আলুটাকেও।
আপনারা অনেকেই অনেক রকম করে নিরামিষ সয়াবিন বানাতে পারেন, তবে আমি যেভাবে আজকে দেখাচ্ছি আপনাদের খুব সহজে ও ঘরে থাকা কিছু জিনিস দিয়েই কিন্তু আজকের রেসিপিটা বানানো হয়ে যাবে। টেস্টটা কিন্তু অসাধারণ হবে। একটু নতুনভাবে একই জিনিস না খেয়ে একটু নতুনভাবে যদি রেসিপিগুলো বানানো যায় তাহলে নিজেরও ভালো লাগে ও যাকে খাবেন তারও কিন্তু বেশ ভালো লাগবে। এইভাবেই দেখুন আলুগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেল। এবার তুলে নিলাম অন্য একটা পাত্রে। আর একঘেয়ে রেসিপি খেতে খেতে বোর হয়ে যায় সবাই, আর একঘেয়ে রান্না করতে করতেও কিন্তু আমাদেরও বেশ বিরক্ত লাগে। তার জন্য একটু নতুনভাবে নতুন কিছু করে রান্না করতে বেশ আমাদেরও ভালো লাগবে, আর যাকে খাওয়াবেন তারও কিন্তু বেশ ভালো লাগবে। এবার ওই তেলের মধ্যে ম্যাগনেট করা যে সয়াবিনগুলো ছিল সেই সয়াবিনগুলো দিয়ে দিলাম। আর একদম মিডিয়াম ফ্লেমে সয়াবিনগুলো কিন্তু ভেজে নিতে হবে। এখানে হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে খুব তাড়াতাড়ি সয়াবিনগুলো কিন্তু গায়ে কালার চলে আসবে আর ভাজাটা কিন্তু ঠিক মতো হবে না, আর সয়াবিনটা খেতেও কিন্তু একটু অন্যরকম হয়ে যাবে। ভালো করেই কিন্তু সয়াবিনগুলো দেখুন মিডিয়াম ফ্লেমে আমি ভাজা করে নিয়েছি, কালারটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। এরকম সয়াবিন ভাজাও কিন্তু বেশ ভালো লাগে শুধু মুখে। তা দেখুন সুন্দরভাবে সয়াবিনটাও ভাজা হয়ে গেল। এবার আমি তুলে নেব সয়াবিনটাকেও। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এবার অন্য একটা পাত্রে আমি তুলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে আবারও আমি কিছুটা তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিয়ে দেব গোটা গরম মশলা। তার মধ্যে দিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোটা জিরে আর একটা তেজপাতা, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। ভালো করে গোটা গরম মশলাটাকে একটু ভেজে নেব। তার আগে আমি একটা মশলা তৈরি করে নিই। মশলার মধ্যে নিয়ে নিয়েছি ছোটো ছোটো করে একটা টমেটোর কেটেছি, একটু আদা দিয়েছি, গোটা জিরে আর কটা কাজু বাদাম, আর দিয়েছি চালমগজ, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়ে করেছি। আপনারা পারলে শুকনো লঙ্কা বা শুকনো লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন, তবে নিজের শরীর অনুযায়ী আমি এখানে কাঁচা লঙ্কার টেস্টটাই বেশ ভালোও লাগে আর খাওয়া কিন্তু খুবই ভালো। সুন্দরভাবে গরম মশলাটা দেখুন বেশ ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা ফ্লেভারও বার হয়ে গেছে। এবার পেস্ট করে রাখা যে মশলাটা ছিল সেই মশলাটা এখানে আমি দিয়ে দেব। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, একদম শর্টকাট একটা বার্নার তৈরি করে ফেলতে পারবেন। আর এখানে তেল মশলা খুবই কম দিয়েও রান্না করতে পারবেন, টেস্টটাও কিন্তু খুবই ভালো আসবে। এবার ভালো করে একটু মিক্সার জারটা ধুয়েও আমি জলটা দিয়ে দিলাম, আর স্বাদ মতো এখানে লবণটাকেও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কালারের জন্য দিয়ে হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কা, সব কিছু দিয়ে এবার হালকা হাতে হালকা আঁচে কিন্তু কষিয়ে নিতে হবে। আর এখানে গোটা জিরের গুঁড়ো আর ধনের গুঁড়োও দিয়ে দিয়েছি হাফ চামচ করে। এবার সব কিছু একসঙ্গে কিন্তু মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসে। দেখুন আস্তে আস্তে তেল ছেড়েও দিয়েছে মশলা আর তেলটা কিন্তু একদম যখন আলাদা হয়ে যাবে তখনই ভেজে রাখা আলু আর সোয়াবিনটাকে দিয়ে দিতে হবে। একদম ইউনিক একটা রেসিপি আর সিম্পল একটা রান্না, খেতে কিন্তু অসাধারণ হয়। একটু নতুনভাবে নতুন করে কিন্তু রান্না। সুন্দরভাবে দেখুন মশলাটা কষিয়েই এসেছে আর কালারটাও কিন্তু বেশ সুন্দরই আসবে এইভাবে রান্না করলে। তেলটা তো একদমই কমই লাগে। সুন্দরভাবে দেখুন ভাজা ভাজা করা হয়ে গেছে, মশলাটা কষা হয়ে গেছে। এবার আলু আর সোয়াবিনটাকে দিয়েও আমি বেশ কিছুক্ষণ এইভাবে কিন্তু কষিয়ে নেব, যাতে সুন্দরভাবে কিন্তু মশলাটা যত ভালো করে কষাবেন ততই কিন্তু টেস্টটাও সুন্দর আসবে। ভালো করে কষানোর পর এখানে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। গরম জল এখানে ব্যবহার করলে খুব তাড়াতাড়ি কিন্তু রেসিপিটাও হয়ে যায় আর এর টেস্টটাও কিন্তু বেশ ভালো হয়। দেখুন মশলাটা গায়ে লেগে যাচ্ছে, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তার জন্য কিন্তু নাড়াচাড়া করে এখানে মশলাটাকে কষিয়ে নিতে হবে। সুন্দরভাবে কষাটা হয়ে গেছে। আলুর গায়ে দেখুন মশলাটা লেগে যাচ্ছে, আলু আর সয়াবিনের গায়ে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল, বেশ কিছুটা কিন্তু জল দিয়ে দিতে হবে। আর রেসিপিটা হবে কিন্তু বেশ ঝোলও হবে না আর বেশ একটু গেবি গেবি থাকবে এরকম। আর এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি যে কোনো রেসিপির সঙ্গেই খুব সুন্দর যায়। দেখুন বেশ কিছুটা এখানে জল দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা জলের সঙ্গে মিশিয়ে নিয়ে এখানে ঢাকা চাপা দিয়ে দেবো। আর এখানে স্বাদটা আপনারা দেখে নেবেন আপনাদের নুন আর ঝালটা কেমন হয়েছে। এবার ঢাকা চাপা দিয়ে দিলাম বেশ কিছু মিডিয়াম ফ্লেমেতে এখানে 10 মিনিট মতো। আর যেহেতু আমি চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি তার জন্য খুব তাড়াতাড়ি কিন্তু আলুটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার এর টেস্টটা বাড়ানোর জন্য আরও কিছু মশলা এখানে ব্যবহার করব। সুন্দরভাবে এখানে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেবো এখানে 2 চামচ মতো ঘি। ঘিটা অবশ্যই ব্যবহার করবেন, যেহেতু নিরামিষ, নিরামিষ রান্নাতে কিন্তু ঘিটা দিলে এর স্বাদ কিন্তু খুবই সুন্দর আসে। ভালো করে 2 চামচ এখানে ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে আমি নাড়াচাড়া করে দিয়ে ঢাকা চাপা দিয়ে দেব বেশ 10 মিনিট মতো, যাতে ঘি আর গরম মশলাটা সুন্দরভাবে এই রেসিপিটার সঙ্গে মিশে যায় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। গ্যাসটা কিন্তু আমি অফ করে দিয়েছি। মশলার ঘি আর গরম মশলাটাকে কিন্তু মিশিয়ে নিলাম। এবার ঢাকা চাপা দিয়ে দেব।
তা আমি 10 মিনিট পর এবার দেখুন অন্য পাত্রে তুলে নেব আর গরম গরম রুটি বা ভাতের সঙ্গে পরিবেশন করব। তা আজকের রেসিপিটা আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন। আপনাদের কিন্তু এক একটা কমেন্ট আমাকে আরও উৎসাহ করে নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।